এই যে একদম মানে এই যে পরে একদম রিল্যাক্স, আরো নিতে পারবেন।
পড়ে যাবেন ভাই, পড়ে যাবেন।
আমাদের এগুলাতে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আপুদের ক্রাশ, মানে আপুদের জন্য এক্সট্রা ভাবে রাখছে পিঙ্ক কালার।
আপুদের ক্রাশ এটা, হ্যাঁ এক্সট্রা ভাবে রাখছি। এই যে এইদিকে ব্যাগে হচ্ছে আপনার ডাইনে বামে সামনে পিছনে। যারা হচ্ছে এডিটিং এর কাজ করে, অনলাইনে কাজ করে, মানে তারা সারাদিন চেয়ারে বসে থাকতে হয়। একদম রাবার, একদম সফট। এই যে দেখেন, আজকে 2000 টাকা ডিসকাউন্ট।
আজকে কত দিবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আজকে আছে রাহিম ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাতির ক্রাশ
ভাই একদম জাতি ক্রাশ নিয়ে চলে আসছি।
গেমিং চেয়ার,
আজকে আমাদের কাছে চারটা মডেল থাকবে, চারটা মডেল থাকবে, একটা থেকে আর একটা।
চারটা মডেল ভাই, একটার থেকে তো আরেকটা আরো বেশি সুন্দর
দেখেন আজকে থাকবে হচ্ছে FZ4, FZM, FZS।
গেমিং চেয়ার। ভাই অনেকেরই শখ, অনেকেই নিতে চায়, কিন্তু দাম অনেক বেশি।
হ্যাঁ
শোরুমে একটা চেয়ারের দাম 40-50 হাজার, 30 হাজারের নিচে পাওয়া যায় না, কিন্তু
হ্যাঁ, আজকে তা দিতে হবে না, একদম কম প্রাইজের মধ্যে পাবে, একদম কমে।
মানে একদম কমে। যারা হচ্ছে গেমিং চেয়ার নেবেন, দেখেন ভাবতেছেন নামি দামি শোরুমে গেলে যেটা 30 হাজারের নিচে পাবেন না, আজকে অর্ধেক দামে।
জি আজকে অর্ধেক দামে।
কি মডেল?
এটা হচ্ছে FZ4। এই যে FZ4 এর আমরা কিছু জিনিস দেখাই, ফিউচার দেখাই।
FZ4। গিয়ার টিয়ার আছে?
এই যে দেখেন, এই যে এই যে
গিয়ার আছে? বাইরে ভাই, ভাই পড়ে যাবেন, পড়ে যাবেন,
এই যে দেখেন, আমি এই যে দেখেন,
পড়ে যাবেন, পড়ে মানে কি, মানে একদম শুয়ে থাকবে,
এই যে দেখেন, একদম শুয়ে রিল্যাক্স। এখন কি করতে হবে, পার জন্য কি করব, এই যে একদম রিল্যাক্স।
পা রাখারও ব্যবস্থা আছে। মাথা নষ্ট ডিজাইন প্রিয় ভিউয়ার, 2025-এ নতুন ডিজাইন,
হ্যাঁ একদম ইউনিক কিছু ডিজাইন, একদম ইউনিক।
ইউনিক FZ4।
FZ4 version আমরাই হচ্ছে বাংলাদেশে প্রথমে যে সিস্টেমটা নিয়ে আসছি।
এতদিন শুনছি চেয়ারে শুধু বইসা রিল্যাক্স করার জন্য, আজকে ঘুমাইতেও পারবে, মানে 180 ডিগ্রি
হ্যাঁ এই যে একদম শুইতে পারবেন আপনি, 180 ডিগ্রি ব্যাক সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে যে মুভিংটা পাবেন 360 ডিগ্রি যেভাবে, একদম কমফোর্টেবলি একটা চেয়ার।
আরামদায়ক তো।
যারা হচ্ছে মানে লং টাইম বসে কাজ করতে হয়, লং টাইম বসে সারাদিন বসে কাজ করতে হয় তাদের জন্য।
মানে কি লং টাইম যারা বসে, মানে কি শুধু গেমের জন্য না।
না না না, চেয়ারটা হচ্ছে গেমিং করতে করতে মানে এটা চেয়ার হচ্ছে গেমিং চেয়ার নাম পড়ে গেছে, কিন্তু এটা হচ্ছে আসলে একটা কমফোর্টেবল চেয়ার।
আচ্ছা, যারা হচ্ছে দীর্ঘ সময়ে হচ্ছে কাজ করে, কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, তাদের জন্য
হ্যাঁ তাদের জন্য যারা হচ্ছে 6 ঘন্টা কাজ করে তারা যদি চেয়ারটা নেয় মিনিমাম 12 ঘন্টা কাজ করতে পারবে, 12 ঘন্টা।
12 ঘন্টা কাজ করতে পারবে।
কারণ হচ্ছে যে এটার যে ফিউচারটা দেখেন যে আপনার হচ্ছে ব্যাক পেনের জন্য যে ব্যাক সাপোর্টটা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে ব্যাক পেইন হয় চেয়ারে বসলে।
হ্যাঁ ব্যাক পেন হয় তাদের জন্য একদম সফট। আপনি এটাতে বসবেন, বসলে হচ্ছে আরামদায়ক একটা জিনিস। তারপর হচ্ছে যে গাড়ির জন্য আমাদের এগুলাতে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ এই যে হাতুল হ্যান্ডেল গুলো একদম আছে multi function, Multi function.
multi function.
যে এইদিকে ব্যাগে হচ্ছে আপনার ডাইনে বামে সামনে পিছনে, আপনি যেদিকে আপনার মন চায়, আপনার মন চাইছে একটু হাই লাগবে হাই করতে পারবেন, লো লাগবে লো করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে FZ4 4 ভার্সন।
FZ4 version, এটা FZ4 version.
আচ্ছা, আর কি কি ভার্সন আছে?
আর ভার্সন হচ্ছে FZS series আছে।
FZS কোনটা?
এই যে FZ হচ্ছে S নিয়ে আসছে যে এটা,
কালার তো মনের মতো, টিয়া কালার।
এই যে দেখেন আরো কালার আছে এখানে, তাও একদম খালি স্যাম্পল আপনাদেরকে দেখালাম।
আচ্ছা, এই FZ, এটা হচ্ছে S, S এর কি সুযোগ সুবিধা থাকতেছে?
FZS series, S এর হচ্ছে আপনি এটাতে ব্যাক সাপোর্ট নিতে পারবেন হচ্ছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি।
135 ডিগ্রি
যাদের হচ্ছে একটু বাজেট কম, মানে মোটামুটি চলে, তাদের জন্য এটা, তাদের জন্য FZS।
তাদের জন্য FZS।
যারা একদম শুইতে চান না, শুধু বসবে আর হচ্ছে রিল্যাক্স নেবে, তাদের জন্য এটা।
আরেক, হ্যাঁ, আর কি মডেল থাকতেছে? আরেকটা কি?
আর আরেকটা হচ্ছে থাকছে FZM series, FZM, এই যে এটা, এই যে দেখেন একদম পিঙ্ক কালার।
FZM। আচ্ছা ভাই রে ভাই, এটা তো সেই পিঙ্ক কালার,
যারা হচ্ছে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ এটা, হ্যাঁ এক্সট্রা ভাবে রাখছে
আপুদের ক্রাশ, মানে আপুদের জন্য এক্সট্রা ভাবে রাখছে পিঙ্ক কালার। এটা হচ্ছে FZM।
FZM series এটা।
আচ্ছা, এম সিরিজের,
FZM series 135 degree নিতে পারবে। এটা হচ্ছে এম সিরিজের হচ্ছে, আর এস এর সাথে হচ্ছে ডিফারেন্সটা থাকবে হচ্ছে যে আপনার এই মেটেরিয়াল, এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে মেটালের।
এটা হচ্ছে প্লাস্টিক, ওটা হচ্ছে মেটালের।
হ্যাঁ, এই যে হচ্ছে মেটাল, এটা হচ্ছে প্লাস্টিক।
আচ্ছা, এই যে তিনটাই মডেল দিলেন আপনি, একটা হচ্ছে FZS, FZ4 আর FZM, এই তিনটা যে মডেল দিলেন, এই তিনটা মডেলের ভিতরে ওয়ারেন্টি কোনটার কতদিন থাকতেছে?
হ্যাঁ, FZ FZ FZM। আমাদের সবগুলোর হচ্ছে মডেলের হচ্ছে ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর।
5 বছরের। যারা হচ্ছে চেয়ার নিবেন প্রিয় ভিউয়ার্স, একদম অর্ধেক দামে দেবে আজকে 2025 সালের অফার।
হ্যাঁ, একদম 2025-এর অফার। আর যারা হচ্ছে আরো কালার দেখতে চান আমাদের ওয়েবসাইটে চলে যাবেন sunnyzonefurniture.com।
এইখানে কয়টা কালার আছে আমরা একটু দেখি। এই সামনেই দেখতেছিলাম একটা, একটা, দুইটা, হ্যাঁ হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে 8 কালার থাকতেছে 2025-এর জন্য।
হ্যাঁ, অ্যাশ কালার, হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে একটা আছে আটটা। আজকে আটটা কালার থাকবে। হ্যাঁ, 25-এর জন্য।
প্রিয় ভিউয়ার্স, একদম মাথা নষ্ট ডিজাইন,
আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো কিছু ধামাকা কালার দেখাবো, আরো কালার দেখাবো, আরো কোয়ালিটি দেখাবো।
আরো কালার আসবে। আচ্ছা, আমাদের যদি একটু ধারণা দিতেন দাম সম্পর্কে, যেহেতু বলছি আমরা প্রথমে অর্ধেক দামে দিবেন, আর আপনারাই হচ্ছে তৈরি করেন, আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
জি অবশ্যই, হ্যাঁ একদম অর্ধেক দামে। হ্যাঁ, আমরা নিজেরাই করি না। অবশ্যই যারা হচ্ছে এইগুলা নিয়ে দেখবেন 40, 50, 35, 30, 25, এর কমে কোনো গেমিং চেয়ার নাই।
কত আপনারা দিচ্ছেন কততে?
আমরা দিচ্ছি হচ্ছে এই যে এটা FZM series, একদম আপুদের ক্রাশ।
আপুদের, আপুদের ক্রাশ,
আজকে এটাতে এমন একটা প্রাইস রাখবো 2025 উপলক্ষে, মানে যারা নিতে চায় না তারাও নিতে পারবে, তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিবে। আচ্ছা, এই আপুদের ক্রাশ আগে বলেন দেখি যে এটা কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা, 11,500, FZM series.
11,500। এত সুন্দর চেয়ার প্রিয় ভিউয়ার্স, মানে নামি দামি শোরুমে গেলে 30-25-এর নিচে আনতে পারবে না।
তারপর এই যে হ্যান্ড, এটাতে FZM এ কিন্তু এই যে আপনার হ্যান্ডরেস্ট হচ্ছে হাই লো করতে পারবেন, হ্যাঁ হাইট করতে পারবেন, এই যে আপনার চেয়ার নিচু করতে পারবেন, সবগুলোই থাকতেছে।
এটা মানে হাইট করতে পারবে, উঁচু করতে পারবে, নিচু করতে পারবে, সবগুলাই সুযোগ সুবিধা থাকতেছে। আপুদের জন্য 11,500, আর ভাইয়ারা নিলে
আপুদের জন্য 11,500, ভাইদের জন্য এটা যদি এম সিরিজ নেয় এটাও 11,500 থাকবে, 11,500 থাকবে।
11,500। এর চেয়ে আর কিছু করতে পারবেন না।
না, এটাতে আর কিছু করা যাবে না।
এগুলো যদি জেলা শহরে কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বাসায় বসে অর্ডার করবেন, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ,
মানে 500 টাকায় যাবে আমার বাড়ি।
500 টাকায় আপনার বাড়ি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রিয় ভিউয়ার্স, খুলনা, যশোর, নোয়াখালী, বরিশাল বা হচ্ছে পঞ্চগড়, দিনাজপুর, যেইখান থেকে নিতে চান মাত্র 500 টাকায় যাবে আপনার বাড়ি গেমিং চেয়ার, দাম পড়তেছে 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় 500 টাকায়। হ্যাঁ জি, গেমিং চেয়ার 11,500 টাকা, M series.
FZ M series, FZ S এর দাম চাচ্ছেন কত?
জি, FZ S এর মধ্যে চলে যাবো আমরা এই মুহূর্তে। আপনি এখানে যতটা কালার দেখতেছেন সবগুলো কালার আপনি নিতে পারবেন, যার যেমন ইচ্ছা।
আচ্ছা, যার যেমন ইচ্ছা, কালারের জন্য দাম বাড়বে কমবে না।
কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না। আর আমরা হচ্ছে এটা FZ S এর প্রাইসটা নিতেছি মাত্র 12,500 টাকা।
12,500।
জি, একটু ডিসকাউন্ট দিতে হবে।
এটাতে কিন্তু একটু ডিসকাউন্ট দিতে হবে ভাই।
এমনিতে হচ্ছে সবগুলোতে আমরা ডিসকাউন্ট রাখছি, যেহেতু আপনি আবদার করছেন অবশ্যই আপনি কথাটা রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে এটাতে 500 টাকা ডিসকাউন্ট রাখবো 12,000-এ।
12,000-এ, 12,000-এ FZ S।
FZ S সিরিজটা থাকবে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এইটার কালার থাকবে কয়টা?
এটার কালার এখানে যে 8টা দেখছেন না, এই 8টা কালারই নিতে পারবেন, যে যে কোনো কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে যে যে কোনো কালার, যে যে,
আপনি চাইলে FZ S এর মধ্যে এই যে ব্ল্যাক এন্ড রেড কালার নিতে পারবেন, এই যে অ্যাশ কালারের মধ্যে নিতে পারবেন, তারপর যে ব্লু এবং কি ব্ল্যাক এর মধ্যে নিতে পারবেন, হ্যাঁ অরেঞ্জটাও নিতে পারবেন FZ S এর মধ্যে, তারপর হচ্ছে ইয়েলো কালারটাও নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অরেঞ্জ, মানে যে যেটা চায়।
যে যেটা আছে একদম এখানে ফুল ব্ল্যাক আছে, হোয়াইট সাথে মিক্স করা আছে, এটাও নিতে পারবেন 12,000-এ।
12,000-এ, 12,000-এ। আর FZ যেটা হচ্ছে যে 4,
হ্যাঁ FZ4 এ চলে আসে। এটাতে কিন্তু একদম ইউনিক কিছু, এই যে আমরা
মানে যেটা হচ্ছে যে আমি মানে ঘুমায় থাকতে পারবো।
এই যে দেখেন আপনি, এই যে এটা লুকটা দেখেন, এখন জাস্ট এটা লুকটা দেখেন।
বাহ, মানে মনে হয়েছে যে একটু ক্লান্ত লাগতেছে, আমি শুয়ে পড়লাম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো শুয়ে গেলাম, এই যে আমি দেখাই আপনাদেরকে আবার, এই যে দেখাই,
মানে খাটের মতো চেয়ার, তাই তো?
হ্যাঁ এই যে একদম খাটের মতো। যারা হচ্ছে মানে ভাবেন যে আমি চেয়ারে মানে যার দীর্ঘ সময় যে চেয়ার তুলতে মন চায় না, এখন যাবো আবার কোথায়, এই যে তাদের জন্য যে একদম শুয়ে যাবেন, আরো নিচে যাইতে পারবেন।
FZ 4 চাচ্ছেন কত?
FZ4 এর প্রাইসটা ছিল আমাদের 19,500 টাকা, কিন্তু আজকে তা থাকবে না, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট,
আজকে কত দিবেন? 17,500, 17,500 FZ4।
17,500 টাকা FZ4।
ভাই সমান সমান করেন 25-এ।
না ভাই, একদম এমনিতে 2,000 টাকা ডিসকাউন্ট
না ভাই, একটু ভাঙতা ভাঙতা রাখেন না, আপনি আরো বেশি চাইতেন, সমান সমান করে দেন ভাই।
জান দিয়ে দিলাম আপনার জন্য।
17,000-এ। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে একদম বসছেন, ক্লান্ত লাগতেছে, আমি শুয়ে পড়বো, বিছানায় যাবো না, চেয়ারে ঘুমাইতে পারবে 17,000-এ ধামাকা অফারে।
হ্যাঁ একদম চেয়ারে শুয়ে থাকবেন মাত্র 17,000।
এটার কয়টা কালার আছে?
এই যে এটার মধ্যে বর্তমানে আমাদের 4টা কালার আছে।
চারটা কালার,
হ্যাঁ 4টা কালার আছে। এই যে আমরা ব্লু কালারটা দেখাই, যে এটা, হ্যাঁ অরেঞ্জ আছে, অ্যাশ কালার, যে ব্লু কালারটা দেখাই, এই যে এটাও সেম জিনিসটা, এটা আমরা এটাতে দেখাই।
ব্লু কালার আছে, অরেঞ্জ আছে এবং অ্যাশ কালার, এটাও সেম।
হ্যাঁ এই যে দেখাই, এই যে এটা তো শুয়ে থাকতে পারে। এই যে দেখেন এটাতে একদম একদম নিচে চলে গেছি।
আচ্ছা, একদম হচ্ছে যে ঘুমায় থাকতে পারবেন, বেডে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ এই যে আবার আমার এই যে ধরে রাখবেন, আবার সাথে সাথে উঠে যাবে।
বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের চেয়ার।
হ্যাঁ এই যে আবার এটা তো কিন্তু এটা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, যারা গেমিং চেয়ার নিতে চান, এটা নিয়ে যে শুধু গেম খেলে যারা তাদের জন্য না, চেয়ারটার নামই হয়ে গেছে গেমিং চেয়ার, যারা
হ্যাঁ গেমিং চেয়ার, কিন্তু এটা কিন্তু একটা কমফোর্টেবলি চেয়ার, আরামসে।
একদম আরামসে থাকতে পারবে
যারা হচ্ছে এডিটিং এর কাজ করে, অনলাইনে কাজ করে, মানে তারা সারাদিন চেয়ারে বসে থাকতে হয়, আমি সাজেস্ট করবো তারা হচ্ছে এই চেয়ারটা যেন নেয়, তারা নিতে পারবে এবং লং টাইম এটাতে বসে কাজ করতে পারবে, লং টাইম।
তারাও নিতে পারবে আর কি, লং টাইম বসে কাজ করতে পারবে, আরামদায়ক তো না?
হ্যাঁ একদম আরামদায়ক। আপনি দেখেন যে আমাদের এখানে যে আমরা সিটের যে ফর্ম ইউজ করছি, একদম সলিড রাবার ফর্ম, একদম রাবার, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমি শুধু ওয়ারেন্টি সার্ভিস থাকবে, যে কোনো সমস্যা হবে সামিয়া ফার্নিচার দেখবে।
এবং 5 বছরের ওয়ারেন্টি থাকতেছে। আপনারা হচ্ছে যে করে দেবেন, ঠিক করে দেবেন।
হ্যাঁ, আমরা আমাদের কাছে নিয়ে আসবে, আমরা অবশ্যই সবকিছু দেবো।
আর এই FZ4 যদি জেলা শহরে নিতে চায় সেক্ষেত্রে আবার আপনাদের কত দিতে হবে?
ভাই মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 500 টাকা।
ডেলিভারি মাত্র 500 টাকায় যাবে বাড়ি।
হ্যাঁ, মাত্র 500 টাকায় যাবে FZ4 ভার্সনটি আপনার বাসায় একদম মাত্র 500 টাকায়।
মানে আমি দেখে শুনে তারপরে টাকা দেবো।
হ্যাঁ, আপনি দেখে শুনে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করবেন।
আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি, একদম ফ্লাইওভারের সাথে, চালের আড়ত বলে, একদম ফ্লাইওভারের সাথে হচ্ছে আমাদের দোকান সামিয়া ফার্নিচার।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01729790959।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই।
হ্যাঁ।
আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।